অনেকেই কয় যে ফেসবুকে বলে পয়সা দেয় না, কিছু জনে ভালোই পাইতেছে, কিছু জনে পাইতেছে না। ধরেন কিছু জনে কন্টেন্ট বানিয়ে পাইতেছে, কিছু জনে ছবি ছেড়ে পাইতেছে। এই যে সাজিনা একটা প্রোফাইল আইডি থেকে 100K followers হয়েছে, এই মাসে হে 40,000 টাকা পেমেন্ট পাইছে মাত্র ছবি ছেড়ে, অন্য কিছুই না ভাই। আপনারা যেন আইডিতে ওখানে যে চেক করতে পারবেন, দেখবেন খালি অনলি ছবি। দিনে কটা করে ছবি ছাড়েন? তিনটা চারটে করে ছবি ছাড়ে। তিনটা চারটা ছবি ছেড়ে 40,000 টাকা পেমেন্ট, এটা কিন্তু সাধারণ ব্যাপার না। দেখছেন কত সুন্দর একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে নাকি আপনি ছবি ছেড়ে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারেন, 20-30 হাজার টাকা ইনকাম করতে পারেন। এর থেকে সহজ আর কি ব্যাপার আছে? যাই হোক, আর এই সেলিব্রেশনটা দেখে খুব ভালো লাগলো যে এটা 100K celebration, অনেক টাকা ইনকাম করতেছে, তার জন্য মনে একটা মনের হাউসে সুন্দর একটা প্রোগ্রাম করছে যে 100K একটা সেলিব্রেশন করুম। যাই হোক, তার জন্য আমার তরফ থেকে সাজিনা বাদ্যকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এইভাবে আস্তে আস্তে এগিয়ে যান, আপনি ভবিষ্যতে সফলতা পাইবেন বলে আশা করি। যাই হোক, এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন আমার যেটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো হয়তো আমার আত্মীয় স্বজন সবাই নিয়ে বা বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি সবাইকে নিয়ে কিন্তু আমি অনুষ্ঠানটা শুরু করছি আপনাদের সাপোর্টে, ভালোবাসার জন্যই পারছি আর কি। তো নিজে সক্ষম হইতো না কোনো দিন আমার এত দূর আসার জন্য। তো আমি অনেকটাই কষ্ট করছি, অনেক কষ্ট করছি, সে কষ্ট আর কি আর বলতে পারতেছি না আপনাদের সাথে। যাই হোক, অনেক কথা সহ্য করছি এইখানে আইসা। যাই হোক, আপনাদের সাপোর্টের জন্য কিন্তু এত দূর আসতে পারছি। আর আমার আত্মীয় স্বজন যেগুলো আছে সবাইকে একসাথে করতে পারছি, হয়তো তারাও আমাকে আশীর্বাদ করছে, সবাই সাপোর্ট করে বলে আমার সবার কাছে অনেক অনেক, মানে আমার পক্ষ থেকে আপনাদের জন্য যে অনেক ধন্যবাদ, আমি সেটা প্রকাশ করতে পারতাছি না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আশা করছি সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা আরও সহযোগিতা করবেন আমাকে। তো 100K followers হওয়া অনেক ব্যাপার আর কি, এতটা কষ্ট যে করে শুধু সেই জানে এর বেদনা কি। তো আর কিছু বলার নাই। তো আপনারা যারা করেন এই ভিডিওগুলো বা যারা ইউটিউবার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা তো সবাই জানেন এটার কষ্ট কি। ভিডিও করা কিন্তু সামান্য ব্যাপার নয়, অনেক কষ্ট, অনেক পরিশ্রম। একটা ভিডিও করার সাথে সাথে এডিটের ব্যাপার এসে যায়, তো অনেক কিছুই করার লাগে। হয়তো আমি বাড়িতে সংসার করি, বাচ্চা আছে ছোট। আশা করছি সবাই আরও ভালোবাসা দিবেন আগে যাওয়ার জন্য, তো এটা আশা করছি। আর আজকের অনুষ্ঠানটা শুরু করব আপনাদের সাথে নিয়ে, তার জন্য সবাইকে সাথে নিয়ে শুরু করতে চাই। আশা করছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন এটুকু। আর আমার আত্মীয় স্বজন সবাই আমার পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আশা করছি সবাই এইভাবে পাশে থেকে আমাকে সহযোগিতা করবে, সেটাই আমি আশা করছি। তো সবাইকে ধন্যবাদ, খুদা হাফিজ।